হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। আজকের এই ভিডিওটি মূলত এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে। তোমাদের সবার এক্সাম শেষ হয়েছে, হয়তো আর কিছুদিন পরেই তোমাদের রেজাল্ট পাবলিশড হবে এবং এরই মধ্যে তোমাদের সবারই ইচ্ছা একটা ভালো প্রতিষ্ঠানে, একটা ভালো কলেজে পড়াশোনা করার। বাংলাদেশে মেয়েদের জন্য সবথেকে বেস্ট এবং ভালো একটি কলেজ হলো ঢাকা Holy Cross College, যা বাংলাদেশে একটি স্বনামধন্যকারী প্রতিষ্ঠান। আজকে সেই কলেজের অ্যাডমিশন পরীক্ষা নিয়েই আমি তোমাদের সাথে কথা বলবো। আমি বৃষ্টি রেবেকা বর্মন, ঢাকা হলিক্রস কলেজের একজন প্রাক্তন শিক্ষার্থী। তোমাদের অনেকের মধ্যে অনেক প্রশ্ন আছে যে হলিক্রস কলেজের পরীক্ষা কিভাবে হয় বা হলিক্রস কলেজের পরীক্ষা পদ্ধতি কেমন, কত মার্কসের, সিলেবাস কেমন, এই সব কিছুর প্রশ্নের উত্তর আজকে আমি তোমাদেরকে দেব। প্রথমে আসছি হলিক্রস কলেজের পরীক্ষা পদ্ধতি। হলিক্রস কলেজে লিখিত পরীক্ষা হয় এবং মৌখিক পরীক্ষা হয়। তবে মৌখিক পরীক্ষা আমাদের সময় হয়নি, আবার আমাদের আগের আগের ব্যাচের যে আপুরা ছিল তাদের হয়েছে। আবার বিগত বছরে যারা ছিলেন তাদেরও কিন্তু মৌখিক পরীক্ষা হয়েছে। তাই এখানে পরিষ্কারভাবে আসলে বলা যাচ্ছে না যে তোমাদের মৌখিক পরীক্ষা আদৌ হবে কি হবে না। যদি হয় তাহলে সেটা সার্কুলারে উল্লেখ থাকবে, আর যদি না হয় সেটাও তোমাদের সার্কুলারে উল্লেখ থাকবে। আচ্ছা, এখন যদি লিখিত পরীক্ষা হয় তাহলে সেটা কেমন হবে? লিখিত পরীক্ষাতে কোয়েশ্চেন প্যাটার্ন সেটা এমসিকিউ হতে পারে, অনুধাবনমূলক হতে পারে বা জ্ঞানমূলক প্রশ্ন হতে পারে বা দুই তিন মার্কসের কোনো কোয়েশ্চেন হতে পারে। আসলে এই কলেজের, হলিক্রস কলেজের যে কোয়েশ্চেন প্যাটার্ন এটা সম্পর্কে আগে ওভাবে আসলে বলা যায় না, কারণ প্রতি বছরই বরাবরই আমাদের কলেজের যে কোয়েশ্চেন সেটা চেঞ্জ হয়, পরিবর্তন আসে। তাই হলে গিয়ে, এক্সাম হলে গিয়ে কোয়েশ্চেন পেপার না দেখা পর্যন্ত আগে থেকে আসলে কিছু বলা যায় না যে কোয়েশ্চেনের কত মার্কসের এক্সাম হবে বা কেমন ধরনের প্রশ্ন আসবে, ঠিক আছে? তবে আশা করছি যে অনুধাবনমূলক বা জ্ঞানমূলক বা এমসিকিউ এ ধরনের প্রশ্নগুলোই আসতে পারে। এরপরে আসি যে সাবজেক্ট, যে কোন কোন বিষয়াবলী থেকে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এখন তোমরা যে যেই গ্রুপে রয়েছো, যেমন তোমরা যারা সায়েন্সে রয়েছো তাদের যে গ্রুপ সাবজেক্ট, তোমরা যারা কমার্সে রয়েছো বা আর্টসে রয়েছো তাদের যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে, এবং পাশাপাশি বাংলা, ইংলিশ, আইসিটি, সাধারণ গণিত এই বিষয়াবলী থেকেও তোমাদের প্রশ্ন আসবে। আচ্ছা, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে নিয়ে অনেকের প্রশ্ন আছে, সেটা হলো যে কেউ কেউ আছো যারা নাইন টেনে সায়েন্সে পড়েছো, ইন্টারে গিয়ে তোমরা গ্রুপ চেঞ্জ করতে চাও, কমার্স থেকে বা আর্টসে পড়তে চাও, বা যারা কমার্সে পরীক্ষা দিয়েছো এসএসসি, হয়তো ইন্টারে তোমার ইচ্ছা তুমি আর্টসে পড়বে, তো সেক্ষেত্রে কেমন পদ্ধতি? সেক্ষেত্রে তুমি যেই গ্রুপে পরীক্ষা দিবে সেই গ্রুপেই তোমাকে, সেই গ্রুপের যে সাবজেক্টগুলো রয়েছে সেই গ্রুপ সাবজেক্টগুলোতেই কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ যদি তুমি সায়েন্সের গ্রুপের হও বা এসএসসিতে তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিলে আর তুমি পরীক্ষা দিতে চাও কমার্সে, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে কমার্সের যে অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসা উদ্যোগ এই সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোতেই তোমাকে পরীক্ষা দিতে হবে। ঠিক আছে? তো এই বিষয়ে তোমার তোমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে, তোমাদের সচেতন থাকতে হবে। যদি তোমাদের কারো এই বিষয়ে কোনো প্রস্তুতি না নেওয়া থাকে না নেওয়া থাকে তাহলে তোমরা শীঘ্রই এই বিষয়ে সচেতন হও এবং প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। আচ্ছা, এরপরে আরেকটি বিষয় হলো যে নেগেটিভ মার্কিং। নেগেটিভ মার্কিংয়ের বিষয়টা হলো, এটা অনেক সময় থাকে আবার অনেক সময় থাকে না। যদি থাকে সেটা তোমার প্রশ্নপত্রে উল্লেখ থাকবে, আর যদি না থাকে তবু সেটাও কিন্তু তোমার প্রশ্নপত্রে উল্লেখ থাকবে। ঠিক আছে? তো এটা আসলে ওভাবে ফিক্সডভাবে বলা যায় না যে থাকবে কি থাকবে না, সেটা তোমার কোয়েশ্চেন পেপারেই কিন্তু উল্লেখ থাকবে। তাই সবার প্রথমে তোমরা যখন কোয়েশ্চেন পেপার পাবে সবাই কোয়েশ্চেনটাকে ভালো করে পড়বে, যে সকল দিক নির্দেশনাগুলো দেওয়া রয়েছে সেখানে সেগুলো ভালো করে পড়ার চেষ্টা করবে। কোনো কিছু বুঝতে না পারলে তোমরা অবশ্যই তোমাদের সেখানে যে টিচাররা রয়েছেন তাদেরকে তোমরা জিজ্ঞেস করতে পারবে। আচ্ছা, এরপরে আরেকটি কমন প্রশ্ন হলো যে আপু আমরা আমাদের পরীক্ষার সময় ক্যালকুলেটর ইউজ করতে পারবো কিনা। আচ্ছা, আমরা বা তোমরা কেউই তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, কারণ হোলিক্রস কলেজে কোনো ব্যাচই ক্যালকুলেটর ইউজ করে পরীক্ষা দেয়নি। এখন অনেকে আবার বলবা যে ক্যালকুলেটর ছাড়া আমরা কিভাবে ম্যাথস করব। আচ্ছা, আমাদের কলেজের কলেজ কর্তৃপক্ষ বা কলেজের যে টিচাররা রয়েছেন তারা তোমাকে সেই ধরনের ম্যাথসই দেবে যেগুলো ক্যালকুলেটর ছাড়া করা যায় বা যেগুলো করার জন্য ক্যালকুলেটর খুব বেশি প্রয়োজন হয় না। তাই তুমি এটা নিয়ে এটা নিয়ে খুব বেশি ঘাবড়ে যাবে না এবং এটা নিয়ে খুব একটা প্রেশার নেওয়ার কিছুই নেই, কারণ তোমরা প্রত্যেকে যে ম্যাথসগুলো দিবে সেগুলো ক্যালকুলেটর ছাড়াই করতে পারবে। আচ্ছা, এখন এখানে আরেকটি প্রশ্ন হলো যে জিকে জিকে নিয়ে আমরা অনেকে অনেক টেনশন করি, অনেক প্রেশার ফিল করি যে জিকে কোথা থেকে পড়বো, কোন বই পড়বো। আসলে জিকের জন্য অনেক ধরনের বই রয়েছে। যারা বিসিএস পরীক্ষা দিবেন তাদেরও কিছু বই আছে, যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট তাদের পরীক্ষা রয়ে তাদের জন্য বই রয়েছে। তো তোমাদের অত মোটা মোটা বই এই সেই বই দেখার কোনো প্রয়োজন নেই। তোমরা যেমন কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো দেখতে পারো। আর আমাদের কলেজে জিকে প্রশ্নটা কেমন হয় আসলে, ঠিক জিকে প্রশ্ন না, তবে এখানে কিছু আইকিউ টেস্ট থাকে। যেমন আমার সময় একটা প্রশ্ন এসেছিল যে আমি এই কলেজে কেন পড়তে চাই, তো তারপরে চারটা অপশন ছিল। তো চারটা অপশনের মধ্যে ছিল যে আত্মবিশ্বাসী হওয়ার জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য, আরও অনেক ধরনের অপশন থাকে। তো তোমাকে সেই টাইমে তোমার নিজের বুদ্ধিমত্তা অনুযায়ী তোমাকে সেই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। অর্থাৎ তুমি যতটা স্মার্টলি পরীক্ষার ওই প্রশ্নের উত্তরগুলো দিবে, ঠিক ততটাই তোমার কাছে কিন্তু সেটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? তো এগুলো নিয়ে খুব বেশি প্রেশার নেওয়ার কোনোই দরকার নেই। আর তারপরে যে বিষয়টি হলো ভাইবা। অনেকে আবার বলো যে আপু ভাইভাতে কী ধরনের প্রশ্ন করবে, ভাইবা নিয়ে ঘাবড়ে যাও। তো তুমি যদি লিখিত পরীক্ষাতে সিলেক্ট হও, দেন তোমাকে ভাইবার জন্য তারা কল করবেন। তো ভাইভাতে আসলে কি, তুমি যে যেই গ্রুপে রয়েছো সেই গ্রুপের সাবজেক্ট থেকে তোমাকে প্রশ্ন করতে পারে, কিংবা তোমার নাম কি, তোমার নামের অর্থ কী, তুমি কোন জেলা থেকে বা কোথা কোথায় তোমার বাসা, সেখানকার ফেমাস কোনো খাবার বা ঐতিহ্যবাহী কোনো কি বলবো ঐতিহ্যবাহী কোনো খাবার আছে কি না, বা সেখানকার কোনো ফেমাস কোনো জায়গা আছে কি না, তো এই বিষয়। তারপর তোমার জীবনের কি উদ্দেশ্য, তোমার অ্যাম্বিশন, তোমার জীবনে কি করার ইচ্ছা, এই নানা ধরনের প্রশ্নগুলো তোমাকে করবে। তো সেগুলো নিয়েও আসলে তেমন খুব একটা প্রেশার নেওয়ার দরকার নেই। সেখানে তুমি যতটা স্মার্টলি অ্যান্সার দিবে সেটা তোমার জন্য আসলে ভালো হবে। হ্যাঁ, আর আমাদের Holy Cross College মূলত উপস্থিত বুদ্ধিকে যাচাই করার চেষ্টা করে। সেখানে অনেক স্টুডেন্টসরা পরীক্ষা দেয়, অনেকের রেজাল্ট হয়তো অনেক ভালো থাকে, অনেকে হয়তো জিপিএ ফাইভ পাওয়া স্টুডেন্ট, স্কলারশিপ পাওয়া স্টুডেন্ট বা অনেক অনেক ভালো স্টুডেন্ট, কিন্তু তারা চেষ্টা করে যে রেজাল্টের থেকেও তারা চায় যে যে শিক্ষার্থীর উপস্থিত বুদ্ধি রয়েছে, যে আসলেই ট্যালেন্টেড, সেই রকম বাছাই করা শিক্ষার্থীদেরকে তারা নিতে চায় তাদের প্রতিষ্ঠানের জন্য। আচ্ছা, আমি পরিশেষে বলবো যে এই হোলিক্রস কলেজের অ্যাডমিশনের জন্য আসলে তেমন কোনো বই ফলো করার দরকার দরকার নেই। অনেকেই দেখবা তোমাদেরকে হয়তো বলবে যে এরকম কোয়েশ্চেন ব্যাংক বা টেস্ট পেপার এসব অনেক আশেপাশে তোমরা দেখবা, বাট সেগুলো কেনার বা সেগুলো ফলো করার কোনো প্রয়োজন নেই। কারণ আমাদের কলেজে পরীক্ষাতে, অ্যাডমিশন পরীক্ষাতে কখনোই কোয়েশ্চেন রিপিট হয় না, সো সেগুলোর প্রয়োজন নেই। তোমরা সবথেকে বেশি ফোকাস করবে হলো তোমাদের যে বোর্ড বই রয়েছে, হ্যাঁ, সেটাকে। কারণ আমাদের দেশে যে মিশনারি প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা সবসময় বোর্ড বইকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। তাই তোমাদের যাদের বোর্ড বই সম্পর্কে ভালো ধারণা আছে, যারা বোর্ড বই খুব ভালো করে বুঝে বুঝে পড়েছ, তারাই কিন্তু অনেক ভালোভাবে সেই সকল প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। তাই তোমরা অবশ্যই বোর্ড বইকে বেশি ফোকাস করবে। আচ্ছা, আমি যেহেতু বিজনেস স্টাডিজ ব্যাকগ্রাউন্ড ছিল আমার, তাই আমি বিজনেস স্টাডিজের স্টুডেন্টদেরকে যেটা বলবো যে তোমরা তোমাদের যে গ্রুপ সাবজেক্ট যেমন অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, সরি ম্যানেজমেন্ট নয়, ব্যবসা উদ্যোগ, তারপর ফিনান্স, ব্যাংকিং, এই সাবজেক্টগুলো খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। এই সাবজেক্টগুলোর যে বেসিক কিছু জিনিস, যেমন অ্যাকাউন্টিংয়ের মধ্যে লেনদেন, জাবেদা, কোনটি লেনদেন কোনটি লেনদেন নয়, এই নর্মাল ছোটো ছোটো বিষয়গুলো তোমরা ভালো করে তোমাদের নিজেদের আয়ত্তে আয়ত্তে রাখবে। তারপরে ফিনান্স ব্যাংকিংয়ের ক্ষেত্রে কিছু ম্যাথস যেমন ফিউচার ভ্যালু, প্রেজেন্ট ভ্যালু, আদর্শ বিচ্যুতির যে ম্যাথসগুলো রয়েছে সেগুলো দেখবে। তারপরে ব্যবসা উদ্যোগের মধ্যে যেরকম যে সকল কমন কিছু থিওরিক্যাল বিষয়গুলো যেগুলো রয়েছে সেগুলো তোমরা যদি দেখো, তোমাদের যদি জানা থাকে, তোমাদের নিজেদের আয়ত্তে থাকে, তাহলে তোমরা সেই প্রশ্নের উত্তরগুলো খুব সহজে দিতে পারবে। ঠিক আছে? তো পরিশেষে বলবো যে আমার কলেজ আমার কাছে আনন্দযোগ্য। আমি আমার কলেজকে ভীষণ ভালোবাসি। আর আমার কলেজে তোমরা যারা আগামীতে পড়তে যাবে বা পড়াশোনা করবে, তোমাদের জন্য শুভকামনা। আমাদের কলেজে যারাই পড়াশোনা করেছে তারাই প্রত্যেকে তাদের জীবনে শাইন করছে, জীবনে উন্নতি উন্নতি করছে এবং অনেক ভালো ভালো জায়গায় তারা রয়েছে। তো ইন ফিউচার ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত হবার পরেই তুমি বুঝতে পারবে যে তোমার কাছে তোমার কলেজের ভূমিকা ঠিক কতটুকু ছিল। তাই আমি সবাইকে বলবো তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও। যারা এখন পর্যন্ত প্রিপারেশন শুরু করোনি, আমি তাদেরকে বলছি যে আজকে থেকে, এখন থেকেই তোমরা প্রিপারেশন শুরু করে দাও। কারণ তোমাদের এসএসসি পরীক্ষার যে রেজাল্ট সেটি পাবলিশড হওয়ার দুই তিন দিনের মধ্যেই তারা তাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে সার্কুলার প্রকাশিত করে এবং এর দশ থেকে পনেরো দিন পরেই কিন্তু এক্সাম হয়ে যায়। তাই খুব বেশি সময় নেই, তোমরা এখনই আজকে থেকেই তোমাদের প্রিপারেশন শুরু করে দাও। আর এছাড়াও তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে, আরও অনেক কিছু কোনো কিছু যদি জানার থাকে, তোমরা অবশ্যই আমাদেরকে বলতে পারো, আমরা তোমাদের সাহায্য করব। তো সেই পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর সবার জন্য শুভকামনা। Thank you so much.